নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘর Tuki kitchen সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে একটু রান্নাবান্না করার পরে যাব মাছ ধরতে। দেখো আমাদের সামনে যে মাঠটা তোমরা দেখলো, এই মাঠে কিন্তু অনেক ছোটো ছোটো মাছ হয়েছে, সেই মাছ ধরতে যাবো। চলো আজকে রান্নাটা করিনি। এখানে দেখো আমি সব কিছু কিন্তু কেটে নিয়েছি।
কাঠের জালায় আমি ওখানে পেঁপে সিদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর সঙ্গে এখানে কিন্তু মাছ রান্না করবে। এটা আট ট্যাংরা মাছ, আর সঙ্গে রয়েছে চিকেন। এই রান্নাবান্নাগুলো করে চলে যাবো মাছ ধরতে। শুনলাম যে সামনের মাঠে অনেক নাকি মাছ কাঁকড়া হয়েছে, সেগুলোই ভাবছি একটু ধরতে যাবো সবাই মিলে। চলো তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো। রান্নাবান্না এখানে হয়ে গেছে, এবার বেরিয়ে পড়বো মাছ ধরতে। এই যে মাঠে নেমে পড়েছি, প্রচণ্ড বৃষ্টি তো হচ্ছে, বৃষ্টির মধ্যে মাছ কি আদৌ পাওয়া যাবে? তাও তো নেমে গেছে। এই দেখো চারিদিকে কিন্তু বাচ্চা কাচ্চারা মাছ ধরছে। আমার পরিবারে যারা নতুন সদস্য তাদেরকে একটু রিকোয়েস্ট করব, তোমরা পেজটাকে একটু ফলো করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমরা একটু ভালোবেসে পাশে থেকো, সাপোর্ট করো, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু কোনো কিছু করাই সম্ভব নয়। এখানে তো অনেক মাছ ধরে ফেলেছি, চলো এবারে তোমাদেরকে দেখাই কী মাছ ধরেছি। সারা মাঠ ঘুরে দেখো মাছ পেয়েছি। এই দেখো এই মাছগুলো পেয়েছি, কেমন লাগে বলো তো? কতজন মিলে মাছ ধরে এই কটা মাছ পেয়েছি। তো যে কটা পেয়েছি সে কটাতেই খুশি, অল্পতেই খুশি থাকাটা ভালো। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে।